আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা সাহিম সিদ্দিকী সাহেব তিনি জামিয়া রহমানিয়াতে এসে মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে বললেন যে তিনি একজন পীর, তিনি একজন পীর। এখন আমি বলতে পারি যে না তিনি পীর নয়, আমি না মানতে পারি, কিন্তু ওই বিষয়টাকে প্রমাণ করার জন্য তিনি যেটা বলেছেন সেটা হলো কিতাবুল ফিতান থেকে একটা হাদিস নকল করেছেন। মিশকাতের কিতাবুল ফিতান থেকে একটা হাদিস নকল করে বলছেন যে দজ্জাল যেটা বলবে বা দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে, দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে। তো সাহিম সিদ্দিকী সাহেবকে কোন বক্তার কোন কাটিং তার কাছে আমি আসামি জানি না, যাও তিনি বললেন যে প্রমাণ করতে চাইলেন সাহিম সিদ্দিকীকে তিনি হলেন দাজ্জাল, আর ওই দাজ্জাল মুফতি সাহেব হুজুরকে বলেছেন পীর, তাই দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে, তাই তিনি পীর না। এবং তিনি এটাও বললেন দাজ্জাল যদি যেটাকে জান্নাত বলবে সেটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে সেটা হবে জান্নাত। মুমিনদের জন্যই আমি আল্লাহ আমার পক্ষ থেকে ঘোষণা, মুমিনদের জন্যই সফলতা। একটু খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ। সেটা আজকে না হতে পারে, আগামী কাল না হতে পারে, এই সপ্তাহে না হতে পারে, এক সপ্তাহ পরে হতে পারে, সেটা এই বছরে না হতে পারে, এক বছর পরে হতে পারে, সেটা এক বছর দু বছর করে, 10 বছর 15 বছর 20 বছর করে, 22 বছর পরে হলেও আল্লাহর পক্ষ থেকে সফলতা সফলতা আসবে। একদিন তুমি বিশ্বাস অর্জন করে থাকো, দুই দিন তোমার থেকে গেল, বিশ্বাস অর্জন করে থাকো, এক সপ্তাহ চলে গেল, বিশ্বাস অর্জন করে থাকো, দু সপ্তাহ চলে গেল, বিশ্বাস অর্জন করে থাকো, এক মাস চলে গেল, বিশ্বাস অর্জন করে থাকো, দু সপ্তাহ চলে গেল, দু মাস চলে গেল, এক বছর চলে গেল, দু বছর চলে গেল। মুমিন কখনোই ঘাবড়াবে না, মুমিন কখনো চিন্তিত হবে না, মুমিন কখনো আল্লাহ তাআলার ব্যাপারে কেমন হবে না, মনটাকে ভাঙবে না, ঘাবড়াবে না। মুমিনের বিশ্বাস, আমি যদি প্রকৃত মুমিন হই, আমি যদি প্রকৃত ইমানদার হই, একদিন না একদিন আমি যদি সত্য হই, আমার মিশন যদি সত্য হয়, আমি যদি সত্য হই, আমার কাজ যদি সত্য হয়, আমি যদি সত্য হই, আমার আহ্বান যদি সত্য হয়, একদিন না একদিন আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের উপরে বিজয় আসবেই আসবে। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন।
আল্লাহ তাআলা শুকরিয়া, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন আজকে দীর্ঘদিন ধরে আওলাদে মুজাদ্দিদে জামানের পক্ষ থেকে, কিছু পীরজাদা হুজুরদের পক্ষ থেকে, কিছু পীর সাহেব হুজুরদের পক্ষ থেকে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদেরকে দীর্ঘ 22 বছর ধরে বয়কট করে রাখা হলো। কিন্তু আল্লাহ তাআলা শুকরিয়া, দীর্ঘ 22 বছর পরে এমন একটা জায়গা তৈরি হয়েছে, খোদ মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের ভিতর থেকেও এক শ্রেণীর আওলাদেরা যারা সত্যকে বুঝতে চান, সত্যকে উঁচু করে ধরতে চান, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের কাজ একমাত্র মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে খিদমত করার জন্যই প্রতিষ্ঠিত। এই সত্য বুঝতে পেরে তারা যখন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের ভূয়সী প্রশংসা করে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কখনো বা ফেসবুকে, কখনো বা ইউটিউবে এক শ্রেণীর মুনাফিকদেরকে আমরা দেখছি, তারা এই দ্বন্দ্বটাকে আরো বেশি দিন জাগিয়ে রাখতে চাইছে। তাদের কি স্বার্থ রয়েছে এটা আমার আল্লাহ তাআলাই ভালো জানেন। আমি ওই সমস্ত আলেমদেরকে বলবো, ওই সমস্ত আয়েজিনদেরকে বলবো, ভাই ছাত্র জীবনে মনে হয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো খুঁটে বেছে মনে হয় পড়া হয়নি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে স্পষ্টত ঘোষণা দিয়েছেন, যদি বিবাদমান দুজন ব্যক্তির মাঝে শত্রুতা নয়, হয়তো ভুল বোঝাবুঝির কারণে অথবা কোনো কারণে যদি দুজন মুসলমানের সঙ্গে শত্রুতা থাকে অথবা দুজন মুসলমান পরস্পর পরস্পরের সঙ্গে দূরে থাকে, সহজে বললে যেটা বোঝাই, যদি দুজন মুসলমান পরস্পর পরস্পরের থেকে বিচ্ছিন্ন থাকে, একজন আরেকজনের কাছ থেকে দূরে থাকে, ওই বিবাদমান মুসলমানদের মধ্যে দূরে থাকা মুসলমানদের ভিতরে আপোষ করে দেওয়ার জন্য যদি কোনো মুসলমান কোনো মিথ্যা কথাও বলে ফেলে, আমার আল্লাহ তাআলা তবুও তাদের জন্য কোনো প্রকার গুনাহ লিখবেন না। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। রসুলের ঘোষণা, দুসল মুসলমান পরস্পর পরস্পর থেকে দূরে, হতে পারে একই মায়ের পেটের দুই সহোদর ভাই, দুই ভাইয়ের সঙ্গে কথা নেই, একই বাড়িতে দুইজন চাচার ভিতরে কথাবার্তা নেই, একই পরিবারের ভিতরে দুইজন সদস্যের মধ্যে কথা নেই, একই প্রতিবেশীর ভিতরে দুই প্রতিবেশীর মধ্যে কথা নেই, একই গ্রামের ভিতরে দুই গ্রাম্য মানুষের ভিতরে কথাবার্তা নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই বিবাদমান ব্যক্তিদের ভিতরে যারা আপোষ মীমাংসা করে নেওয়ার জন্য, পরস্পরকে এক জায়গায় হওয়ার জন্য, পরস্পর নিজেদের ভিতরে বিবাদ মিটিয়ে ঐক্য হওয়ার জন্য, যারা এক করে দেওয়ার জন্য, আমি রাসূলুল্লাহ বলছি, প্রয়োজনে যদি তারা মিথ্যারও আশ্রয় নেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য কোনো গুনাহ লিখবেন না। একটু খুশি হয়ে সুবহানাল্লাহ বলুন। এটা থেকে স্পষ্টত বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কখনোই চাননি যে উম্মতের ভিতরে, মুসলমানদের ভিতরে একজন আরেকজনের থেকে দূরে থাক, এটা রাসূল চাননি। আমরা বর্তমানে লক্ষ্য করছি ফুরফুরা সিলসিলার হুজুরদের সঙ্গে, পীর সাহেব পীরজাদাদের সঙ্গে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমদেরকে যখন একটা জায়গায় আসার একটা পরিবেশ তৈরি হচ্ছে, আমরা খুব ভালো করে লক্ষ্য করেছি, হাতে গোনা কয়েকজন চেষ্টা করছে যে তাদেরকে কোনোভাবেই যেন এক জায়গায় না করা যায়। কেন না করা যায়? তারা জানে যদি কিনা আমরা এখন বিরোধিতা না করি, আমরা এতদিন পর্যন্ত যা ভুল বুঝে এসেছি, যখন কাছাকাছি হয়ে যাবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের আলেমেরা, তখন তো আমরাই তাদের পক্ষ থেকে লাঞ্ছিত আর অপমানিত হব। এই জন্য তারা চাইছে না যে এক জায়গায় হয়ে আসল সত্যটা প্রকাশ পাক। তবে এই সংখ্যা মাত্র হাতে গোনা কয়েকজন। এই সম্ভবত গতকালকেই একটা লাইভ দেখছিলাম, বেশ কয়েকজন ব্যক্তি এক জায়গায় দাঁড়িয়ে ফতোয়া দিচ্ছেন একটা ব্যাপার নিয়ে। তার ভিতরে আমি জানি না ওই ব্যক্তিটা কে, এই জন্য বলছি জানি না, যদিও নাকি তার পরিচয় দেওয়া হয়েছে, পরিচয় দেওয়া হলেও তিনি তার ফেসটা দেখাননি। তো তিনি তার পরিচয় দেওয়া হয়েছে, তিনি কিছু উত্তর দিচ্ছেন। উত্তর দেওয়ার ব্যাপারে তিনি কতটা খেয়ানাতি করছেন। ভাই, একজন মুফতি যখন কোনো ফতোয়া দেবেন, কে মুফতি? একজন মুফতি যখন কোনো ফতোয়া দেবেন, সে ফতোয়া যিনি নেবেন তিনি তানার পক্ষের হন, তানার বিপক্ষের হন, XYZ যে কেউ হন না কেন, মুফতির ফতোয়াটা ফতোয়া লাইনেই চলবে।
কথা বলেন সবাই মিলে, ঠিক কিনা? মুফতির ফতোয়াটা মুফতির লাইনেই চলবে। আমার পক্ষের লোক জিজ্ঞেস করলে যে ফতোয়া হবে, আমার বিপক্ষের লোক জিজ্ঞাসা করলে ওই একই ফতোয়া হবে। XYZ যে কেউ হোক না কেন, আমার পক্ষ থেকে যখন কোনো ফতোয়া নেবে সবার জন্য কিন্তু ফতোয়া হবে এক। আমরা বিশ্বাস করুন, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত সংগঠনের আলেমেরা কখনো ফিতনা চান না। আলহামদুলিল্লাহ, আমরা ফিতনা চাই না বলে, আমরা শান্তি প্রিয় বলে আল্লাহ শুকরিয়া। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য বিভিন্ন সময় বিভিন্ন প্রকার জয় আসছে, এগুলো আমরা কি বলবো আপনাদের কাছে, সেগুলো পরিষ্কার। আমার আল্লাহ স্পষ্ট বললেন, জয় কাদের? মুমিনদের। তো সেই কথাটাই বলছি। তিনি এই রিসেন্ট আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা সাহিম সিদ্দিকী সাহেব, তিনি জামিয়া রহমানিয়াতে এসে মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে বললেন যে তিনি একজন পীর। কি বলেছেন? তিনি একজন পীর। এখন আমি বলতে পারি যে না, তিনি পীর নয়, আমি না মানতে পারি, কিন্তু ওই বিষয়টাকে প্রমাণ করার জন্য তিনি যেটা বলেছেন সেটা হলো কিতাবুল ফিতান থেকে একটা হাদিস নকল করেছেন। মিশকাতের কিতাবুল ফিতান থেকে একটা হাদিস নকল করে বলছেন যে দজ্জাল যেটা বলবে বা দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে, দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে। তো সাহিম সিদ্দিকী সাহেবকে কোন বক্তার কোন কাটিং তার কাছে আমি আছে আমি জানি না, যাও তিনি বললেন যে প্রমাণ করতে চাইলেন সাহিম সিদ্দিকীকে তিনি হলেন দাজ্জাল, আর ওই দাজ্জাল মুফতি সাহেব হুজুরকে বলেছেন পীর, তাই দাজ্জাল যেটা বলবে তার উল্টো হবে, তাই তিনি পীর না। এবং তিনি এটাও বললেন দাজ্জাল যদি যেটাকে জান্নাত বলবে সেটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটাকে জাহান্নাম বলবে সেটা হবে জান্নাত। তার মানে দাজ্জাল যেটা বলবে জান্নাত সেটা হবে জাহান্নাম, আর দাজ্জাল যেটা বলবে জাহান্নাম সেটা হবে জান্নাত। তাই ওই লোক যদি দাজ্জাল হয়, তিনি যেহেতু পীর বলেছেন তাই পীর না হয়ে অন্য কিছু হবে। আচ্ছা, একজন মুফতি সাহেব যিনি এত বড় খেয়ানতি করতে পারেন, আমি তো অবাক হয়ে গেলাম। আল্লাহ রসুল মিশকাতের কিতাবুল ফিতান অধ্যায়ে একটা হাদিসে স্পষ্ট করে বলেছেন, দাজ্জালুন আল কাজ্জাবুন বলে যে আখিরি জামানায়, শেষ জামানায় এমন একটা সময় আসবে যে সময় এমন কিছু মানুষ, এমন কিছু বক্তা, এমন কিছু কথাকার তোমাদের কাছে এসে এমন কিছু কথাবার্তা তোমাদেরকে বলবে যে কথাটা তোমরাও শোনোনি আর তোমাদের পূর্বপুরুষরাও শোনেনি।
তারা নতুন নতুন কথা বলবে যা তোমরাও শোনোনি, তোমাদের পূর্বপুরুষরাও শোনেনি। ফলে তোমরা তাদেরকে তোমাদের কাছে জায়গা দেবে না, আর তোমরাও তাদের কাছে যাবে না, তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। রসুল তাদের ব্যাপারে বললেন তারা হলো মিথ্যাবাদী, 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 দাজ্জাল। তারা কি? মিথ্যাবাদী, দাজ্জাল। এখানে দাজ্জালুনা শব্দটা ব্যবহার করা হয়েছে এবং কাজ্জাবুনা শব্দ ব্যবহার করা হয়েছে। মুফতি রজব আলী সাহেব ভাই আসেন, জিজ্ঞেস করে নেবেন শব্দটি এক বচন না বহু বচন। দাজ্জাল তো একজন মাত্র আসবে, আর তার কপালে স্পষ্ট কাফা র লেখা থাকবে। কাফা র মানে কাফির, তার একটা চোখ হবে কানা। সে মানুষদের ঈমান নষ্ট করতে চাইবে। সে যেটাকে জান্নাত বলবে সেটা হবে জাহান্নাম, সে যেটাকে জাহান্নাম বলবে সেটা হবে জান্নাত। তবে ওই দাজ্জাল আসার আগে আল্লাহ রাসূলের একজন সাহাবী, সম্ভবত হযরত তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দাজ্জালকে দেখেছেন শিকলে বাঁধা। এই রাসূলের ঘোষণা অনুযায়ী দাজ্জাল হলেন একজন ব্যক্তি মাত্র, যার কপালে লেখা থাকবে কাফির, যার একটা চোখ হবে কানা। আর এমন কিছু মিথ্যাবাদী দাজ্জালের আবির্ভাব হবে, যারা হবে এমন কিছু কথা বলবে যে কথাগুলো হবে মিথ্যা, মানুষকে বিভ্রান্ত করবে, এমন নতুন নতুন কথা যা তাদের বাপ দাদা 14 পুরুষ কোনোদিন শোনেনি। রসুল বললেন তাদের ব্যাপারে তোমরা তাদের কাছে যাবে না, তাদেরকেও তোমাদের কাছে জায়গা করে দেবে না। এমন নতুন একটা কথাও এই সমাজে ছড়িয়ে পড়েছে। আমরা যারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন করি, আমরা নামাজ পড়ি আর রোজা করি, কোরআন তেলাওয়াত করি আর তাসবিহ করি, যাই করি না কেন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠন করা মানে তারা মরে গেলে আর তাদের জানাজা হবে না। এটা ওই রকম কথা হবে। আল্লাহ তাআলা আমাদের সহিহ বুঝদান করুন। আমি ওই মুফতি সাহেবকে বলছি, আপনি কোথাকার মসলা কোথায় নিয়ে যাচ্ছেন? একবার ফতোয়া নির্বাচন করার ব্যাপারে খেয়ানাতি ছাড়ুন, পক্ষপাতিত্ব ছাড়ুন। যদি মানুষ আপনাকে একজন মুফতি হিসাবে বিশ্বাস করে, আপনি যদি মনে করেন আমি একজন মুফতি, তাহলে আপনার মসলা নির্বাচন করার ভিতরে কোন প্রকার পক্ষপাতিত্ব থাকবে না। মসলা নির্বাচন করতে আপনি কখনোই খেয়ানাতি করবেন না।
পশ্চিমবাংলার সর্বপ্রথম হজ ও ওমরা service centre Alamin tour and travels প্রায় 3 যুগ ধরে আপনাদের সেবায় নিয়োজিত। স্বল্প খরচে সুন্দর পরিষেবায় ওমরা জিয়ারতের জন্য আজই যোগাযোগ করুন।